কেমন আছো বন্ধুরা? আমার গল্প শুরু করার আগে আমি আমার পরিচয় দিতে চাই। আমি সাবিনা বন্ধুরা। আমি একজন চার চার বছর বয়সী শৃঙ্গাকার তরুণী। আমি সুন্দর এবং সাহসী। আমি স্পষ্টবাদী, আমি খোলামেলা কথা বলি এবং আমি কাউকে ভয় পাই না। জীবনে ঘাটের পানি পান করেছি। আমার মেয়ে শাবানা যখন ছোট তখন আমার স্বামী আমাকে তালাক দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আমিও খুব স্বার্থপর ছিলাম, তাই আমি আমার স্বামীর বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। যাওয়ার সময় বললাম, কে ভাবায় তোমাকে ছাড়া বাঁচব না? আমি তোমার পায়ের পাতা চাটব, তোমার সামনে ভিক্ষা করব। আমি এই সব করব না। আমি আমার পথ নিজেই ঠিক করব। আমি চলে যাচ্ছি, আর কখনো তোমার মুখ দেখব না। আমি কখনো ফিরে যাইনি, আবার বিয়েও করিনি। বন্ধু সাজিয়ার বাসায় কয়েকদিন ছিলাম। মামের গল্প এখান থেকেই শুরু। আমি যখন টাকা পেয়েছি, আমি এক শূন্য বছরে নিজের জন্য একটি বাড়ি কিনেছি। এদিকে আমার মেয়ে শাবানাও বড় হয়েছে, এক নয় বছর বয়সে সম্পূর্ণ মেয়ে হয়ে উঠেছে। আমি তাকে সেই পথে আনতে চেয়েছিলাম যে পথে আমি ছিলাম, কারণ আমি বুঝতে পেরেছিলাম যে আপনার কাছে টাকা থাকলেই পৃথিবী আপনাকে স্যালুট করে। আমি আমার মেয়েকে অল্প বয়সে অর্থ উপার্জন করতে শেখাতে চেয়েছিলাম। যৌবনে এমন একটা জিনিস আছে যেটা অনেক পায়, আবার টাকাও পায়। একদিন তার সাথে মন খুলে কথা বললাম। আমি বললাম, দেখো মেয়ে শাবানা, তুমি এখন যুবক হয়ে গেছ। আমিও চাই আর তুমিও চাও। তাই আজ থেকে তুমি আমার মেয়ে নয়, আমার বন্ধু। আমার বন্ধু হয়ে থাকো। এখন আমরা একে অপরের সাথে খোলামেলা কথা বলব। আমি তোমায় স্পষ্টই বলছি, প্রতিদিনই চাই। তিনি বললেন, হ্যাঁ, আমি জানি যে আপনি সেখানে আছেন আম্মা যান। তোমার নিজের কোনো মানুষ নেই। তাহলে অপরিচিত কাউকে বিয়ে করা ছাড়া আপনার আর কোনো উপায় থাকবে না। আমি এটা পছন্দ, এতে দোষের কিছু নেই। তুমি না থাকলে আজ আমাদের বাড়ি, গাড়ি, বিলাসিতা থাকত না। আমিও তোমার মতো হতে চাই, কারণ এখন আমি কমনীয়তা ছাড়া বাঁচতে পারি না। আমি বললাম, বাহ শাবানা, তুমি আমার মন জয় করেছ। আমার মনে যা ছিল তাই বললাম। আপনার মন খুব তীক্ষ্ণ। তোমার মায়ের মেয়ে শাবানা। সে বলল, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তারপর দুজনেই জোরে জোরে হাসতে লাগলাম। আমরা যখন কথা বলছি তখন কেউ একজন আমার ফোন বেজে উঠল। বলল, আরে ফারজানা ভাবি, দরজা খোল, আমি বাইরে দাঁড়িয়ে আছি। আমি দৌড়ে গিয়ে দরজা খুললাম। তখন দেখলাম আমার বন্ধুর স্বামী হুমন আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি সাথে সাথে তাকে ভিতরে ঢুকিয়ে দরজা বন্ধ করে দিলাম। আমি তাকে বললাম, দোস্ত মানব, আমি শুধু তোমার জন্য অপেক্ষা করছিলাম এবং সবকিছু ঠিক আছে? সে বলল, হ্যাঁ ভাবি, সব ঠিক আছে। আমি জিজ্ঞেস করলাম, ঠিক আছে, সত্যি করে বল, তুমি কি আজ কিছু করতে আসছ? তিনি খুব আনন্দের সাথে বললেন, আজ আমি আমার বন্ধুর মেয়েকে নিয়ে আসছি। আমি আবার জিজ্ঞেস করলাম, তার মেয়ের বয়স কত? তিনি বলেন, তার মেয়ের বয়স দুই চার বছর এবং বিবাহিত। সে এত সুন্দর ছিল যে আমি নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে তাকে আমার বাহুতে ধরেছিলাম। তারপর সে নিজেই আমাকে জড়িয়ে ধরে বলল, চাচা, আমি নিজে তোমাকে উপভোগ করতে চাই। যে মেয়েটি আমাকে ধরে রাখে এবং তার কাছে তার হৃদয় উন্মুক্ত করে, তার প্রতি আমি খুব আনন্দ পাই। আমি বললাম, এর মানে কি মা মেয়ে দুজনেরই স্বামী বিনিময় হয়েছে? সে বলল, হ্যাঁ ভাবি প্রিয়া, দুজনেই ঠিক তাই করে। সবাই এটা উপভোগ করে। আমি ধারণা পেয়েছিলাম। ভাবতে লাগলাম, আমার মেয়ে শাবানার বিয়ে হলে আমিও তার স্বামীকে বিয়ে করব। তারপর শাবানাকে ডেকে হুমানের সাথে পরিচয় করিয়ে দিলাম। শাবানা উইশ করে আমাদের সামনে বসল। হুমন বলল, ভগ্নিপতি, তোমার মেয়ে আমার বন্ধুর মেয়ের চেয়েও সুন্দর।
আমি বললাম, তোমরা সব পুরুষ একই। যেখানেই আপনি একটি সুন্দর মেয়ে দেখতে, আপনি কুলিং শুরু। শাবানাও তাকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। আমি অনুভব করেছি যে আমার মেয়েও হুমায়ুনের প্রেমে পড়েছে। সে খুব সুদর্শন। যে কোনো মেয়ে তাকে দেখে তার প্রেমে পড়ে যাবে। আমিও এভাবে আটকা পড়েছিলাম। এটা দেখে মেয়েরা এর দাসী হয়ে যায়। আমি বললাম, শাবানা, তুমি চাচার জন্য নাস্তা নিয়ে এসো। আমি খুব আদর করে আমার মুঠি দিয়ে এটাকে সামনে পিছনে নাড়াচ্ছিলাম। শাবানা দেখে বলল, হায় আল্লাহ, চাচার মা এত লম্বা আর চওড়া। আমি বললাম, তাহলে শাবানাকে নিয়ে চাচা দেখি। সে নাস্তাটা টেবিলে রাখল এবং তাড়াতাড়ি করে নিল। শাবানার দিকে তাকিয়ে বুঝলাম সে এরই মধ্যে মজা পেয়েছে। শাবানা বলল, চাচা খুব সুস্বাদু, আম্মা জান, আমি মজা পেয়েছি। আমি বললাম, প্লিজ আমার সহ্য করো, খারাপ শাবানা। মাত্র দুই মিনিটের মধ্যে তুমি খুব মজা পেতে শুরু করবে, তুমি উত্তেজিত হয়ে যাবে। আমিও উত্তেজিত হয়ে আমার মেয়ের সামনে যেতে লাগলাম। তারপর কি, আমরা দুজনেই মা এবং মেয়ে এটি পুরোপুরি উপভোগ করেছি। আমি বললাম, শাবানা, তুমিও এখন আমার মতো হয়ে গেছ। সেদিন আমরা দুজনেই খুব উপভোগ করেছি। মা মেয়ের গল্প কেমন লাগল?